ভা”র”তে রামগিরি এবং নীতিশ রানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আমরা মুসলমান হিসেবে আমাদের বুকে যার আদর্শ ধারণ করি তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উপর বিশ্বাস আনয়ন করা আমাদের উপর ফরজ। তো উনি আমাদের মুসলমানদের নেতা, ওনাকে কটূক্তি করার সাহস উনি কোত্থেকে পেয়েছে? এই কটূক্তির কারণে পুরো পৃথিবীতে যতগুলো মুসলমান আছে সবার ভিতরে একটা দাবানল জ্বলে উঠেছে। কেন আমাদের নেতাকে নিয়ে উনি কটূক্তি করবে? তারই প্রতিবাদে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে আজকে এই মিছিলটা সংগঠিত হয়েছে। এটাই ছিল আমাদের প্রতিবাদ আর কি। উনি কেন আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে? আমাদের আন্দোলন করার মূল উদ্দেশ্য ছিল মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। আমরা দেখতে পেয়েছি গত পনেরো বছর একটা ফ্যাসিস্ট সরকার আমাদের জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপর চাপিয়েছিল। তারা আমাদের দেশে ইসলামকে প্রকাশ করতে দেয়নি, আমাদের ইসলামকে সবার মানুষের কাছে ছড়িয়ে দিতে দেয়নি। আমাদের অনেক কষ্টের পরে, আমাদের অনেক মানুষের শহীদের ফলে আমরা এই স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এই ফ্যাসিস্ট সরকার এখন নাই। আমরা এখন যত মুসলমান আছে সব মুসলমান তার অন্তরের যে ভালোবাসা, অন্তরের যে ক্ষোভ, অন্তরের যে যে এতদিন যে আদর্শ লালন করে আসছিল সেটারই প্রতিফলন এখন ঘটতেছে। আমরা মহান আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই আমরা আন্দোলনে গিয়েছি। আমরা এখানে নিজের ব্যক্তিকে বড় করার জন্য বা আমরা নিজেকে দেখাবো যে এই জন্য আমরা আন্দোলনে যাইনি। আমাদের মূল টার্গেট ছিল এই ফ্যাসিস্ট সরকারকে নামিয়ে দেওয়া। এই ফ্যাসিস্ট সরকারকে নামিয়ে দেওয়াই আমাদের মূল লক্ষ্য ছিল। আমাদের মূল লক্ষ্য ছিল না যে আমাদের কে শহীদ হবে, কে মিছিলে গিয়েছে, এটা আমাদের ফ্লাশ করা আমাদের উদ্দেশ্য না। আমাদের আমরা মানুষ দেখানোর জন্য বা লোক দেখানোর জন্য আমরা আন্দোলনে যাইনি। অতএব এটার কারণে আমাদের কোনো অন্তরে কোনো দুঃখ বা ই নাই না। আমাদের মাদ্রাসা থেকেও দুজন ভাই শহীদ হয়েছেন। আমাদের আলিম প্রথম বর্ষে ছাত্র ছিল, আমাদেরই ব্যাচমেট থাকতো এই বছরে। উনি হলো শহীদ মুনতাসির রহমান আলিফ এবং দশম বিজ্ঞানের ছাত্র আদিল।